একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো, মানে একটা সেতু পার হতে ট্রেনটার মাত্র 1 মিনিট লাগতেছে। ট্রেনের দৈর্ঘ্য যদি 700 মিটার হয়, ট্রেনটা যদি 700 মিটার লম্বা হয়, তাহলে সেতুর দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে কিলো পার ঘন্টা থেকে মিনিট পার সেকেন্ড করতে গেলে 5/18 দ্বারা গুণ করতে হবে, এবং মিনিট পার সেকেন্ড থেকে কিলো পার ঘন্টা করতে গেলে 18/5 দ্বারা গুণ করতে হবে। এতটুকু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখেন এখানে আছে কিলো পার ঘন্টা 72 কিলোমিটার, মানে কিলো পার ঘন্টা। তাহলে আমরা কিলো পার ঘন্টা থেকে মিনিট পার সেকেন্ড করবো কত? 5/18 দিয়ে গুণ করবো। তুর গুণন কত দিয়ে গুণ হবে? 5/18। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি 4 18 72, তাহলে এটা ক্যালকুলেট 4 5 20। আমাদের এটা হচ্ছে ট্রেনের গতি। এবারে দেখেন ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে কত? 700 মিটার, এবং ট্রেনটা সেতুটা পার হতে সময় লাগে কত মিনিট? 1 মিনিট। তাহলে আমরা জানি 1 মিনিট, 1 মিনিট, আর 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। এটাও মিনিট, সরি সেকেন্ড, এটাও সেকেন্ড। তাহলে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব এবং 60 মিনিট, এটাও সেকেন্ডে আছে, এটাও সেকেন্ড। তাহলে আমরা 20 আর 60 গুণ করবো, 6 দুগুণ 12, 1200 মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন দেখেন আমাদেরকে বলছে কেবল ট্রেনটার টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 1200 মিটার, কিন্তু আমাদেরকে বলছে কেবল সেতুর দৈর্ঘ্য কত। তাহলে সেতুর দৈর্ঘ্য দেখেন এখানে বলা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হলো 700 মিটার, তাহলে মোট 1200 থেকে যদি আমরা 700 মাইনাস করি তাহলেই হয়ে যাচ্ছে। আমরা কি করব? 1200 থেকে 700 মাইনাস করব, তাহলে কত হয়? 500। তাহলে সেতুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 500 মিটার।